নেচারের পলিটিক্যাল সিস্টেম,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে জুলাই বিপ্লব বিদ্রোহ থেকে বিনির্মাণ শীর্ষক সেমিনার। ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আয়োজিত এই আলোচনায় অংশ নেন উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান সহ বিশ্ববিদ্যালয়ের শীর্ষ প্রশাসনিক ব্যক্তিবর্গ।
আমাদেরকে এই জাতি পরিচয়টা দিয়েছে, আমাদের রাষ্ট্রীয় পরিচয়টা দিয়েছে, যার জন্য আমরা গৌরবান্বিত। সেই মহান মুক্তিযুদ্ধ, যেটা আসলে আমাদের সকল বৈষম্য থেকে ছিঁড়ে এসে, সকল শোষণ থেকে ছিঁড়ে এসে আমাদের একটা স্বপরিচয়, আমাদের একটা নিজস্ব পরিচয়, একটা জাতি পরিচয় নির্মাণে সাহায্য করেছে। এভাবে যে নাগরিক পার্টি দেখবে কিংবা জামাত ইসলামী দেখবে কিংবা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি দেখবে, তাদের দেখার মধ্যে তাদের স্বার্থের মধ্যে পার্থক্য হবে।
মূল প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক ডক্টর কাজী মারুফুল ইসলাম, যেখানে উঠে আসে গণতন্ত্র, আন্দোলন এবং নাগরিক দায়বদ্ধতার নতুন পাঠ।
কিন্তু এই পার্থক্যগুলো ন্যূনতম একটা জায়গাতে এসে আমাদেরকে একটা পয়েন্টে, কিছু পয়েন্টে এক জায়গায় হওয়ার মতন পরিস্থিতি যদি না থাকে, তাদের মধ্যে ওই সমঝোতা যদি তৈরি না হয়, তাহলে আমাদের এই রূপান্তরটা।
আয়োজনে সভাপতিত্ব করেন প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মামুন আহমেদ এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন অধ্যাপক রোবায়েত ফেরদৌস।
কেউ না কেউ এবং অসংখ্য রাজনৈতিক দল, অনেকগুলো রাজনৈতিক দল বিভিন্ন পর্যায়ে কিন্তু কর্তৃত্ববাদের বিরুদ্ধে লড়াই করে এসেছে। তাদের এই লড়াইটা এবং তাদের এই লড়াইয়ের কারণে যারা গুম হয়েছে, খুন হয়েছে, তাদেরকে কিন্তু অস্বীকার করা হয়। যখন আমরা বলি যে রাজনৈতিক দলগুলো এই আন্দোলনকে প্রমোট করতে পারেনি, রাজনৈতিক দলগুলোর নেটওয়ার্ক কিন্তু এই আন্দোলনে সিগনিফিকেন্টলি কাজ করেছে, এটা অস্বীকার করা অন্যায় হয়ে যাবে।
ছাত্রলীগের যারা সন্ত্রাসী ছিল তারা আমাদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করা শুরু করলো। এক পর্যায়ে তারা সেখানে উপর থেকে ফুলের টব, জুতা, তারপরে ভাঙা চেয়ার আমাদের দিকে নিক্ষেপ করা শুরু করলো এবং শেষ পর্যায়ে তারা ওদের যে ট্রেডিশনাল ড্রেস, যে মাথায় একটা হেলমেট থাকবে, চশমা থাকবে এবং হাতে লাঠি থাকবে, এইটা পরে আমাদেরকে ধাওয়া দেওয়া শুরু করলো। আমার থেকে অনেক বেশি আহত হয়েছে আপনার এই সারা দেশে, যাদের আমরা হয়তো চিনিও না। আপনারা জানেন আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা, বেশিরভাগ মাদ্রাসার শিক্ষার্থীরা এতিম হয়, তারা লিল্লা বোর্ডিংয়ে পড়াশোনা করে। তারা যাত্রাবাড়িতে যেভাবে পুলিশের গুলি খেয়ে রাস্তায় পড়েছিল, কয়জনের খবর আমরা জানি?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়ের কথা যদি বলি, 16 তারিখ আবু সাইদ যখন শহীদ হয়, আবু সাইদ শহীদ হওয়ার পরে 5 আগস্ট পর্যন্ত এখন পর্যন্ত লিস্টেড সরকারিভাবে গেজেটেড 800 প্লাস, কিন্তু অনেক সময় বলা হয় 2000-এর মতো। কিন্তু আমার এমন হয়েছে রাত 2টার দিকে হঠাৎ করে মনে হয়েছে যে 16 তারিখ আবু সাইদ শহীদ না হয়ে যদি আমি শহীদ হইতাম, আমি যে পর্যায়ে আহত, আমার থেকে কম আহত অনেকে মারা গেছেন, আমার মাঝে মাঝে মনে হয় যে আমি যদি শহীদ হইতাম তাহলে হয়তো এত শহীদ হতো না, এত মায়ের বুক খালি হতো না। আমি আসলে নিজের অভিজ্ঞতা বা স্মৃতি টানবো না, শুধু এটাই বলবো আমাদের সোসাইটির হোক বা আমাদের দেশের একেবারে সেই টেকনাফের একটা এতিমখানার ছোট্ট বাচ্চা যদি মারা যায়, সেখানে আমার যেমন অনুভূতি থাকা উচিত, এই ক্যাম্পাসের সবথেকে পরিচিত মুখ তার উপরে যদি কোনো নির্যাতন হয় সেখানেও যেমন ফিল থাকা উচিত, ওই টেকনাফের ওই বাচ্চাটার প্রতি আমার সেম ফিল থাকা উচিত। যদি এটা হয় তাহলে আমার বিশ্বাস আর কখনোই এই ধরনের কোনো স্বৈরাচার দাঁড়াবে না।
যতগুলো আমি বলছি যে রাষ্ট্র কেন ফেল করে, কারণ হচ্ছে ইনস্টিটিউশনগুলো ফেল করে পরে। এখন এই ইনস্টিটিউশনের মধ্যে একটা হচ্ছে শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান। আমরা সিস্টেমেটিক্যালি আমাদের শিক্ষাটাকে ফেল হওয়ার জায়গায় নিয়ে যাচ্ছি। আজকে আমার বলছি যে আমার অফিসাররা প্যাট্রিয়টিক না, আমার শিক্ষকরা তার দায়িত্ব পালন করে না, প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব পালন করে না। কারণ হচ্ছে যে আমরা আমাদের ক্লাস, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার যে মূল জায়গাটা প্রাইমারি এডুকেশন, সেই প্রথম দিকেই এই ছাত্র আমাদের শিক্ষার্থীদের মধ্যে, আমাদের জনগণের মধ্যে আমরা সেই অবস্থাতেই ওই প্যাট্রিয়টিজমটা আমরা দিয়ে দিতে পারিনি, শৃঙ্খলা বোধটা তাদেরকে দিয়ে দিতে পারি, সমাজের প্রতি দায় বোধটা দিয়ে। অনেকের পেনশন রিলেটেড, যে পেনশনের টাকা না পেলে হয়তো বাজার করতে পারে না। এখন আমি ইচ্ছা করলে ফাইলটা আটকে রাখতে পারি 7 দিনের জন্য, সে ভাববে আরে এই লোকটা কি ক্ষমতা, আমাকে 7 দিন ক্ষুধার্ত রাখার মতো ক্ষমতা তার আছে। কিন্তু আমি যদি তাৎক্ষণিকভাবে সিগনেচার করে দিয়ে দিই, সে বুঝতেই পারবে না যে আমি যে একটা মানুষ আছি ইন বিটুইন। আর দ্বিতীয় হচ্ছে যে বাংলাদেশ একটা ফেইল্ড স্টেট হয়ে যাবে কিনা তার ফিয়ার।